প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি নাজিরপুর বাজারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হাঁস নিয়ে আসছিলাম, সেনা হাঁস। হাঁসটার দাম হচ্ছে ছয়শো টাকা। হ্যাঁ, আশা আছে চিনি না, আপনি দেখেন দাম চাইতেছি তো ছয়শো দাম হইছে, ছয়শো টাকা দাম হইছে।
কয় টাকা বেচবেন? কত
বেচা আপনি কত বলবেন বলেন?
সারি দেওয়া যাইব?
ছাড়বেন, ছাড়েন, বান ছুটেন, বান্ডা ছুড়ে এলান, ছুড়ায় ছাড়েন, বান ছুড়ান, ছুড়ায় ছাড়েন, সমস্যা নাই তো। হ্যাঁ,
ছয়শো কি আপনি চাইতেছেন নাকি?
ছয়শো দাম হয়ে গেছে, ওই যে মাথায় হয়েছে, এই নয়ও দাম হয়েছে। আমি ছয়শো বেচতাম না, সাড়ে ছয়শো বেচতাম না,
সাড়ে ছয়শো বেচতেন না, সাড়ে ছয়শো দিই।
না হইতো না,
আপনারা বলছে সাড়ে ছয়শো দিয়ে দিই।
না
আমরা আপনি যারা আপনার কথার উপরে নির্ভর। আমরা
সাড়ে ছয়শো বেচতাম না, এটা কথার উপরে নির্ভর। দর্শক, এই পাশে কিন্তু রাজাহাঁস, রাজাহাঁসের বাচ্চা আছে কিনা বাজারে একটু দেখবো ঘুরে ঘুরে। আর নয়শো টাকা, নয়শো, সাতশো না, বাড়তে হইব, বাড়তে হইব। আপনার হলাম ফাই হার, আপনারা না বাড়লে বাড়বো কেটা? সাতশো টাকা বেচে লাভ নাই, বেশি দিন লাগতো না, ডিম দিব। দর্শক, সামনে কিন্তু আরো সাদা হাঁস, এগুলা ভাই এগুলা কি কি মুরগি রে? কক মুরগি। কত চাইতেছেন জোড়া? আটশো। আরে ফার্মির বাচ্চা কত? দুইশো টাকা পিস। কম কত হলে ছাড়বেন সাইডটা নিলে? কন আপনি কন, সাইডটা নিমু কত দিবেন কোন? রুক কাইলা আছে নি? রুক কাইলা নাই, একদম পিওর। কত কন? কোন জায়গা থেকে আনছেন? কোন জায়গার এটা? ফুলফুর। কত বেতন কোন লাস্ট?
জোড়া কত?
ফার্মি ফার্মি।
জোড়া কত?
দর্শক, এই পাশে আপনারা চীনা হাঁস দেখতে পাচ্ছি। হাঁসের দাম বেশি না কম বাজারে?
আমি আনছি ভাই বেচতাম,
বেচতেন বাজার কিরকম?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি না? আমিও একটা আনছি, ওই যে সাতশো টাকা দাম হয়েছে, কম হয়েছে না দামটা? কত হলে বেচন যায়?
আমি তো কইতারি না, আমি তো আপনার মতনই।
আপনি তো গৃহস্থ, আপনি জানেন না। এই যে আমারটা তো এরকম, আপনারটা সমান, ঠিক না?
করে কইছি আমি দিছি না।
আটশো করে কই আছে অলরেডি, আমারটা সাতশো কইছে যেটা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে রাজাহাঁস, বর্তমানে রাজাহাঁসটা কিন্তু বাজারে ঈদবাঙ্গা বাজার তো একটু কম, বাজারে একদম ভরপুর না, কারণ ঈদবাঙ্গা বাজার, এই জন্য কিন্তু পুরোপুরিভাবে সবাই কিন্তু হাঁস মুরগি নিয়ে আসে নাই। দর্শক এই পাশে একটু বেলজিয়াম হাঁস আমরা দেখতে পাচ্ছি যে বেলজিয়াম। ভাই বেলজিয়াম কার? কত চাইতেছো জোড়া? জোড়া এক হাজার, দুইটা দুই হাজার, এত দাম কে? দর্শক বেলজিয়াম হাঁস দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলা কি রানিং? এ কাকা রানিং ডিম দিব? হ্যাঁ, এখানে কিছু ফেরিয়াস তিনটা। কাকা এটা আপনার কত চাইতেছেন তিনটা?
যা দাম হয়েছে এটি বেচছে সাড়ে পাঁচশো টাকা,
এটা সাড়ে পাঁচশো বেচছেন, আর ওগুলা আটশো না?
ও দুইটা আটশো,
মানে বিক্রি দাম
আটশো হইতেছে, আমি হাজার টাকা চাইতেছি।
ও ওইতাছে। তো আজকের বাজারে মনে হয় হাঁসের দামটা একটু বেশি আছে না? কম। দর্শক বাজারে হাঁসের দামটা একটু কম। মুজিবুর রহমান কি অবস্থা দোস্ত? এই যে দেখছেন ব্লক। এই পাশে রাজাহাঁস আছে, রাজাহাঁসগুলো আমরা দেখবো কত টাকা করে বিক্রি করতেছেন। এখানে ভাই কত করে চাইতেছেন দাম? ছয়টা সাতটা? হ্যাঁ
পঁচিশশো টাকা আলি।
ষাট টাকা কেমন করলেন আপনি? মোবাইলের চাই করছেন নাকি?
ও না সরি, একটা বেশি আছে, আটটা। পঁচিশশো টাকা কম না
আলি।
কম হইতো না, চাইছি কি দিয়ে লাইছে?
একদম।
একদম না, একদম কি কেউ বেচে?
দর্শক পঁচিশশো টাকা হালিশ আছে আজকের বাজারে। তো
হ্যাঁ এলাম বাবে।
বিক্রি হয়েছে না? না, বাজারে কিন্তু পর্যাপ্ত পরি- এই দেশি বাইরে দেশি মুরগি কত চাইতেছেন ভাই? পিস পিস কত চাইতেছেন? ও বাচ্চা সহ কত চাইতেছেন? বাচ্চা সহ? বাচ্চা সহ বাচ্চা সহ সতেরোশো টাকা। একটু একটু অসুস্থ আছে না? এই পাশে কিন্তু একটা রাজহাঁস কেনার জন্য মহিলারা আসছিলেন। কম কত দাম চাইছো? পঁচিশশো। কম না? বেচবো কত হইলো কও? কত? বাইশশো। এটা কি বেড়া না বেটি? বেড়া। ঠান্ডা লাগছে? ঠান্ডা ঠান্ডা লাগছে।
উনি কিন্তু পাইকার, আপনাদের চিনে রাখুন। কাকা আমার আমার এটা আমার। হ্যাঁ হ্যাঁ, শরীরে কিছু না, এটা লোহা পড়তে হইব, লোহা পড়লে ওজন হয়ে যাবো গা। দাম চাইলে তো এক হাজার, না চাইলে এটা আপনি কইবেন, আপনি কত দিবেন? কত দিবেন? চারশো। একটু ঘুরে দেন, এইটা এরম আশ আসেনি। দর্শক, এই আঁশটা চারশো টাকা দাম হয়েছে, অথচ এর আগে সাতশো টাকা দাম হয়েছে। আর মানে উনি হাঁস কিনবে কিনা জানি না। কত? পাঁচশো। পাঁচশো টাকা দাম হয়েছে এইমাত্র, আর একশো টাকা বাড়িয়েছেন। না, একটু আপনি দেখেন। উনি আমার কাছ থেকে যাওয়ার পরে কিন্তু আরেক জায়গায় গেছেন, ওখানে কত টাকা দাম বলে সেটা অবশ্যই শুনি। চলে গিয়েছেন, হয়তো দামটা হয়নি। বাইরে কি আস? সিনাস রাজাস নাই? হ্যাঁ, এই পাশে কিন্তু রাজহাঁস আছে, আমরা একটু রাজহাঁসগুলো দেখবো। কিনছো নাকি? আমরা রাজহাঁসগুলো দেখবো। এখানে এই পাশে কিন্তু রাজহাঁস অনেক আছে। এই যে সিনাহাঁস, এগুলো সিনাহাঁস, এগুলো পোলট্রি। এখানে আরো রাজহাঁস আছে। এই এই কত চাইতেছো? দুইটা তেরোশো। কম কত? বিক্রি দাম? বিক্রি দাম কত? একদম একদম। দর্শক একদম বিক্রি করতে চাচ্ছে। এই পাশে একটা আছে। কত চাইতেছেন এগুলা? আলি কত? আঠারোশো টাকা। কম কত? একদম ষোলোশো। একদম ষোলোশো টাকা।